পটল আর ডিম দিয়ে আজকে তোমাদের সঙ্গে একটা দুর্দান্ত ডিনার আইডিয়া শেয়ার করব। রুটি, পরোটা অথবা গরম গরম ভাত দিয়েও তোমরা রেসিপিটা সার্ভ করতে পারবে। ভীষণই সহজ বানানো আর খেতে একদমই আলাদা লাগে। তোমরা চলো ঝটপট দেখে নেবে ভিডিওটা। আর যদি একঘেয়ে পটল খেতে না পছন্দ হয় তাহলে এই রেসিপিটা অবশ্যই তোমাদের ট্রাই করতে হবে। তার জন্য সবার প্রথমে এখানে চার থেকে পাঁচটা বা ছটা মতন পটল নিয়েছিলাম। তোমরা এখানে পরিমাণটা যতটুকু পরিমাণে করবে সেই মতন নিয়ে নিতে পারো। আর পটলগুলোকে ঠিক এরকমভাবে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছিলাম, পুরোপুরি কিন্তু খোসাগুলোকে ছাড়াইনি। তারপরে ভালো মতন ধুয়ে নিতে হবে। এইবার পটলগুলোকে এরকম মাঝখান থেকে চারটে ফালি করে কেটে নিচ্ছি। তোমরা এখানে চাইলে আরও পাতলা করে কাটতে পারবে বা কুচি কুচি করেও কাটতে পারবে, যার যেরকমভাবে পছন্দ। তো এখানে আমি সিম্পলভাবে এরকম মাঝখান থেকে চারটে ফালি করে কেটে নিয়েছি। সবগুলো পটল একইভাবে কেটে নেওয়া হয়ে গেলে অন্যদিকে নিয়েছিলাম দুটো ডিম সেদ্ধ। সেদ্ধ ডিম নিয়েছিলাম। তোমরা এখানে চাইলে কাঁচা ডিম দিয়েও করতে পারবে, তবে সেটা অন্যরকমভাবে, সেটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। দুটো সেদ্ধ ডিম নিয়ে একই রকমভাবে মাঝখান থেকে চারটে ফালি করে কেটে নিচ্ছি। মানে ডিম আর পটলটা একই রকমভাবে চার ফালা করে কেটে নিয়েছিলাম। তো এবার চলে যাব পরের স্টেপে। তার জন্য এখানে একটা ফ্রাই প্যানে অ্যাড করেছিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটাকে দিয়ে ভালো মতন গরম করে এইবার ফোড়নে দিয়েছিলাম সামান্য পরিমাণে বা হাফ চা চামচ কালো জিরে। ফোড়নটাকে একটু নেড়েচেড়ে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করেছি একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ, আর তার সঙ্গে অ্যাড করেছিলাম ওই সমস্ত কেটে রাখা পটলগুলো। পেঁয়াজ আর পটলটা আমি এখানে একসঙ্গে অ্যাড করেছি, এতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি করে পুড়েও যাবে না আর পটলটা ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। তার জন্য একটুখানি আগে অ্যাড করে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইবার এর সঙ্গে অ্যাড করেছিলাম স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। নুন হলুদটা অ্যাড করলে পটলটা কিন্তু খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। ভালো করে আরেকবার সমস্ত কিছু মিশিয়ে ঢাকনা চাপা দিয়ে রাখলাম, ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে প্রায় সাত আট মিনিট মতন এরকমভাবে ঢাকনা চাপা দিয়ে রান্না করতে হবে পটলটাকে, তাহলে দেখবে বেশ ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি প্রায় পাঁচ থেকে ছ মিনিট মতন সময় নিয়ে পেঁয়াজ আর পটলটাকে বেশ ভালো মতন ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তবে আমার এখানে একটা বিশেষ কারণের জন্য পেঁয়াজটা নিচ থেকে একটু ধরে গেছিলো, তো সেটা তোমরা অবশ্যই খেয়াল রাখবে যেন পেঁয়াজটা নিচ থেকে ধরে না যায় বা বেশি পুড়ে না যায়। তো যাই হোক, এখানে কিন্তু পটলটা বেশ ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এইবার এর মধ্যে আমরা অ্যাড করেছিলাম সেদ্ধ ডিমগুলো। সমস্ত ডিমগুলো এর মধ্যে দিয়ে খুব ভালো করে পটলের সঙ্গে ভেজে নিতে হবে। আর মাঝখান থেকে একটু কেটে কেটে নিচ্ছি, এতে করে মুখে পড়লে খেতে ভালো লাগবে আর খুব সহজে ভাজাও হয়ে যাবে। তো এখানে আমি ডিমটাকে কেটে কেটে পটলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যখন ডিমটা একটু হালকা ভাজা হয়ে যাবে পটলের সাথে, তারপর এর মধ্যে অ্যাড করেছি ঝাল মতন কুচনো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা অবশ্যই তোমরা এখানে ঝাল মতন অ্যাড করবে।
যদি বাচ্চারা খায় তাহলে ঝালটাকে স্কিপ করতে পারো। তো এখানে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছিলাম আর ডিমটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। মাঝখানে এর মধ্যে অ্যাড করেছি সামান্য কয়েক দানা চিনি টেস্টের একটা ব্যালেন্সের জন্য। তো সব কিছু মিশিয়ে নেওয়ার পর যখন পটল ডিম সব কিছু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করেছি সামান্য পরিমাণে একটুখানি জল। এতে করে এটা নিচ থেকে ধরে যাবে না আর পটলটা খুব সুন্দর মতো নরম হয়ে যাবে, খেতেও টেস্টি লাগবে। তো সামান্য একটুখানি জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে যখন জলটা একদম শুকনো শুকনো হয়ে গায়ে টেনে যাবে তখন সব শেষে অ্যাড করেছি সামান্য পরিমাণ চিকেন মশলা। এটা তোমরা চাইলে দিতেও পারো বা নাও দিতে পারো, চাইলে এর পরিবর্তে সামান্য ধনেপাতা কুচি ছড়িয়ে দিতে পারো। তো যাই হোক, সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, ফ্লেমটাকে অফ করে দিয়েছিলাম। আর আমাদের এখানে রেসিপিটা একদম রেডি, হালকা ভাজা ভাজা হয়ে গেছে আর নরমও হয়ে গেছে। এই পর্যায়ে আমরা রেসিপিটা সার্ভ করছি। তোমরা চাইলে রুটি, পরোটা অথবা ভাত দিয়েও সার্ভ করতে পারো। ডিনারে কিন্তু একদমই জমে যাবে। পটল দিয়ে একই রকম রেসিপি না খেতে ইচ্ছা হলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারো। তো চলো আজকের মতন রেসিপিটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। আজকের মতন এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।